নমস্কার, ইন্দ্রাণী সিম্পল লাইফস্টাইল পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। বহুদিন পর আবার নিজের এই ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ একটি স্পেশাল দিন, আজ হচ্ছে আমাদের ঠাকুরবাড়ির জন্মাষ্টমী। গতকাল ক্যালেন্ডার যেটা শাক্ত মতে সেটা পালন হয়েছে। তো আজ হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার আমাদের বৈষ্ণব মতে আজ জন্মাষ্টমী। তো মন ভীষণ খারাপ, আপনারা সকলেই জানেন আমাদের পশ্চিমবঙ্গব্যাপী যে আন্দোলন শুরু হয়েছে, তো তার মাঝে জন্মাষ্টমী পালন। তো সেই ভিডিও আপনার সাথে আমি আজ তুলে ধরবো যে আমাদের ঠাকুরবাড়ির জন্মাষ্টমী উৎসব কীভাবে পালিত হয়, সেই ভিডিও আপনার সাথে শেয়ার করব। তো আপনারা সকলেই জানেন কম বেশি, যারা আমার পুরনো ভিউয়ার্স আর যারা নতুন ভিউয়ার্স তারা ভিডিওটা দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো আমাদের ঠাকুরবাড়ির শরীকেরা আমরা আমাদের প্রভুজি কুলদেবতা রাধাকান্ত প্রভুজির জন্য কি কি শীতল শীতলে কি কি ভোগ দেওয়া হয় প্রভুর জন্য, তো চলুন আপনারা সাথে। তো সকাল সকাল আমি স্নান সেরে নিয়েছি। তো আজ সবটাই তাল, তালকে ঘিরে, তালকে কেন্দ্র করে জন্মাষ্টমীর উৎসব, তালের বড়া, তালের লুচি, সেগুলোই চলুন আপনার সাথে শেয়ার করব।
এদিকে হাজব্যান্ড যে আমাদের যে আজকে তাল ফুলুরি হয় সেগুলো দেখুন সমস্ত বেশ ভালো করে ভাজতে শুরু করে দিয়েছে, ওই আয়োজনটা করেছে সমস্ত কিছু, যেটা আমাকে একটা বেশ একটা হেল্প একটা হয়েছে আমার। সবাই মিলে একটু হাতে হাতে করে নিলে পরে কি হয়, জিনিসটা বেশ সুন্দরভাবে তৈরি হয়। এদিকে শ্বশুরমশাইও তাই নারকেল কুড়তে শুরু করে দিয়েছে, নারকেল নাড়ু মালপোয়ার জন্য। তো সবাই মিলে হাতে হাতে করে নিচ্ছে বলে আমার কাজের অনেক সুবিধা হয়েছে আর তাড়াতাড়িও হয়ে যায়। তো স্নান টান সেরে সবাই মিলে কিন্তু আজ সকাল থেকে আমরা বসে পড়েছি। আর এদিকে আমি যতটা পারলাম দুটো ওভেন ধরানো হয়েছে, ওইদিকে একটা চুলা, আর এদিকে দেখতে পাচ্ছেন গ্যাসের আমার নিত্যদিনে যেখানে রান্না হয় ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করে এগুলো বানাচ্ছি। আজকে স্পেশাল জন্মাষ্টমী উপলক্ষে ঠাকুরজিকে আমরা যেটা ক্ষীর তারপরে ছানা সেটা ভোগে দেওয়া হয়। আর এখানে সুজি রয়েছে, সুজি তো হবেই, সুজির যে পায়েস সেটা তো হবেই, তার সাথে কিন্তু রয়েছে কিন্তু মালপোয়ার জন্যও লাগবে। তো মোটামুটি এখানে আটশো গ্রাম আমি এখানে সুজি নিয়ে নিচ্ছি, আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো এখানে গাওয়া ঘি দিয়ে এখানে সুজিটা ভাজছি আস্তে আস্তে। তো তারপরে দেখলাম যে না, অনেকটা কড়াইটা ছোট হয়ে যাচ্ছে, তো পরে কিন্তু এই বড় কড়াইয়ে আমি ট্রান্সফার করে নিলাম। যেহেতু আমাদের এই জন্মাষ্টমী উপলক্ষে ঠাকুর বাড়িতে কিন্তু আমাদের যে শিষ্য সেবকরা আছে তারা কিন্তু সকলে আসে পুজো দেওয়ার জন্য গুরু বাড়িতে, তো তাদের প্রসাদ দিতে হয়, তো তার জন্য একটু বেশি করে আয়োজনের ব্যবস্থা রয়েছে। তাছাড়া আমাদের পরিচিত কিছু মানুষ, পাড়া প্রতিবেশী তো আসেই। তো এখানে দেখতে পাচ্ছেন ওদিকে সুজিটা হচ্ছে, আর আমি এখানে এই কড়াইয়ে বানিয়ে নিচ্ছি নারকেলের যে রস করা। তো এটাও ঠাকুরজির খুব প্রিয় একটি, এটাও ভোগে আমরা আমি রাখছি।
তো আমি এখানে পাঁচ থেকে ছয় চামচের মতো দিয়ে দেবো বড় হাতার। তো দিয়ে দিচ্ছি এখানে দুধ। এতে কিন্তু রস করাটা একটা ভীষণ একটা সুন্দর একটা টেস্ট আছে ক্ষীরের মতো। তো তাছাড়াও দুধ ছাড়াও কিন্তু খোয়া ক্ষীর দিলেও কিন্তু ভালো লাগে খেতে। তো আমি এখানে গাঢ় করে জাল দিয়ে রাখা দুধটা এখানে ব্যবহার করলাম। তো জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু আমাদের ঠাকুরবাড়ির প্রত্যেক শরিকের বাড়িতে আজকের দিনে কিন্তু আমাদের রাধাকান্ত প্রভুজির জন্য যার যেমন সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী কিন্তু সকলেই শীতল তৈরি করে থাকেন। তো এদিকে সুজিটাও প্রায় কিন্তু শেষের দিকে এখানে দেখতে পাচ্ছেন, তো সুজিটা প্রায় হয়ে গেছে। তো উপর থেকে দিয়ে দিলাম আমি রোস্টেড বাদাম, একটু গোলমরিচের গুঁড়ো, কিশমিশ আর নুন মিষ্টি তো আছেই পরিমাণ মতো। তো এটা একটা সুজির একটা বানালাম। আর এদিকে মালপোয়ার জন্য আমি বিটারটা তৈরি করে নিচ্ছি। এক কেজি যদি ময়দা হয় তো দুশো গ্রাম অনুযায়ী আমি সুজি দিচ্ছি, এতে মালপোয়া কিন্তু টেস্ট আছে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, গোলমরিচ, তারপরে মৌরি, নারকেলের গুঁড়ো আর রোস্টেড বাদাম, এগুলো দিয়ে কিন্তু বেশ ভালোভাবে মালপোয়াটা তৈরি করে নেব। আর মালপোয়াটার কোনো রকম জল এখানে দেব না, দিচ্ছি পুরো একদম গাঢ় করে রাখা দুধ, আর তার সাথে দেব কিন্তু দই। তো এইভাবে দিয়ে কিন্তু পরিমাণ মতো দিয়ে কিন্তু বেশ ভালোভাবে মালপোয়াটা বেশ আটার মতো প্রথমে মাখিয়ে তারপরে আস্তে আস্তে দুধ দিয়ে কিন্তু এটা একটা লিকুইড ফর্মে আনতে হবে। আর রোস্টেড বাদাম, আর তার সাথে রয়েছে একটু মৌরি রোস্টেড। তো এইভাবে বানালে কিন্তু মালপোয়াটা খুব ভালো হয়। আর প্রত্যেক বছর এই জন্মাষ্টমী উপলক্ষে প্রভুজির জন্য এই শীতল তৈরি বিষয় একটা অন্য মাত্রা নিয়ে আসে। আর আমি এখানে চিনির পরিবর্তে দিচ্ছি গুড়। গুড়টা একদম পিওর, শাল থেকে অর্ডার দিয়ে স্পেশালি আনা। তো গুড় দিয়ে কিন্তু বানালে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আগেকার দিনে মালপোয়া কিন্তু এই গুড় দিয়েই তৈরি হতো। তো গুড়ের অভাবে এখন মানুষ চিনি দিয়ে বানাচ্ছে, আর সেটা স্বাস্থ্যকরও গুড় শরীরের জন্য। তো গুড় দিয়ে বানালাম। তো লাস্টে দিয়ে দিলাম আমি দেখুন দই। তো দই দিয়ে ভালো করে মেখে, আর এদিকে দেখতে পাচ্ছেন সবাই মিলে আমার মেয়ে, আমার বান্ধবী কাম দিদি, দুই মেয়ে, শ্বশুরমশাই, আমার হাজব্যান্ড সকলেই কিন্তু এদিকে লুচি বেলছে আর ও ছাঁকছে। আমার যে কত বড় হেল্প হলো বলে বোঝানোর মতো নয়। এই জন্মাষ্টমীর দিনে কিন্তু সবাই মিলে যদি একটু হাতে হাতে করে নেয় কিন্তু খুব সুবিধা হয়। আর একটা সময়েরও একটা ব্যাপার রয়েছে, আর অনেক কটা যেহেতু আইটেম সেহেতু সময় সাপেক্ষ সবটাই। তো এখানে বেশ আমি এক ঘন্টার মতো কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম, তার ফাঁকে আরও অন্যান্য সব কাজকর্ম আমি সেরে নিয়েছিলাম। তো রেস্টে রাখলে কি যেটা সুজি থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে একটা ফ্লপি হয়ে যায় আর বেটারটা বেশ ঘন হয়। আর এখানে মালপোয়াগুলো ভেজে নিচ্ছি।
তো ভোগ তৈরির শেষে কিন্তু আমি এখানে প্রভুজির জন্য শীতল বাদ দিয়েও কিন্তু এখানে ফল যেটা সেটাও কিন্তু প্রভুকে নিবেদন করতে হয়। তো দুটো ভাগে ভাগ করছি, একটা হচ্ছে আমাদের রাধা বল্লভজির মন্দিরে, আমাদের বাড়ির পাশেই দুটো মন্দির, রাধা বল্লভজি এবং আমাদের রাধাকান্ত প্রভুজির মন্দিরে, দুই জায়গায় নিবেদন করব। তো দুই ভাগে এভাবে আমি সাজিয়ে নিচ্ছি, যেটা আমাদের রীতি। এই রাধাকান্ত, রাধা বল্লভ প্রভুজি এবং বৃন্দাবনচন্দ্র অতীতে কিন্তু এই তিন তিনটি যে ঠাকুর তিন ভাইয়ের ছিল। তো তারও একটা বেশ সুন্দর একটা পৌরাণিক একটা গল্প রয়েছে আমাদের ঠাকুর বাড়ির ইতিহাস, মঙ্গল ঠাকুরের বংশধর। তো তা সেই ভাগেই কিন্তু তিন ঠাকুরের এখনও সগৌরবে কিন্তু তাদের শরিকেরা এইভাবেই জন্মাষ্টমী প্রভুজি যে যে অনুষ্ঠানগুলো ঠাকুর বাড়িতে এগুলো পালিত হয়। তো এখানে আমি সমস্ত রকম ফল দিয়ে হ্যাঁ এখানে প্রভুর নৈবেদ্য আমি সাজিয়ে নিলাম। কিছুদিন বাদেই আসছে আমাদের সাজি অনুষ্ঠান। তো দুই বাড়িতেই কিন্তু সাজি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, আর রাধাবল্লভের আলাদা করে অনুষ্ঠান হয়। তো সেই ভিডিও তো আপনার সাথে শেয়ার করি। এই হচ্ছে রাধাবল্লভের মন্দির, আমার বাড়ি থেকে প্রায় হ্যাঁ একদম কাছাকাছি। তো এখানে এসেছি ফার্স্ট, এখানে দেখতে পাচ্ছেন বিকাল বিকাল প্রথমে কিন্তু যে কোনো অনুষ্ঠান এখানেই প্রথমে পালিত হয়, পুজো হয়, তারপর আমাদের রাধাকান্তর মন্দিরটে ওখানে পালিত হয়। তো এখানে প্রভুর কাছে ভোগ নিবেদন করলাম। তো তারপর চলে যাব আমাদের রাধাকান্ত মন্দিরে। এখানেও দেখতে পাচ্ছেন রাধাবল্লভ প্রভুজির যারা যারা শরিক রয়েছেন তারা সকলেই কিন্তু এখানে এইভাবেই শীতল তৈরি করে প্রভুর কাছে নিবেদন করেন জন্মাষ্টমী উপলক্ষে বা জন্মাষ্টমী ছাড়াও যে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তো এখানে আমাদেরও ঠাকুরবাড়ির শরিকেরাও দেয়। তো তো যাই হোক, এখানে দিলাম, প্রভুজির কাছে নিবেদন করলাম। ভিডিওর মাধ্যমে আপনারা সকলেই রাধাবল্লভ প্রভুজির দর্শন করুন। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ভক্ত শিষ্যরা কিন্তু এসেছে। আর এই হচ্ছে আমাদের রাধাকান্ত প্রভুজি। তো এখানেও দেখলাম প্রায় অনেক শরীকে দিয়ে গেছেন এখানে, আবার অনেকের আসতে বাকি আছে। তারপরেই কিন্তু ভোগ নিবেদন শুরু হবে বা সন্ধ্যা আরতি। তো তার মাঝে কিন্তু আমি যেই ধূপকাঠিগুলো সেগুলো এখানে ধরিয়ে দিলাম। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি, নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি।
পড়বে ধরা করুণা তরা, পড়বে ধরা করুণা তরা, চুপি চুপি খাও মাখন ননি, নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি। জয় রাধে। আজ জন্মাষ্টমী উপলক্ষে একটি ভজন আমি এখানে আপনাদের গিয়ে শোনালাম, আর প্রভু সকানে নিশ্চয়ই শুনলেন। আসলে আমরা যখন মনে করি যে ভালো কিছু যখন আমরা বলি, প্রার্থনা করি, পুজো পাঠ করি, সেটা যেমন প্রভু শোনেন, সেরকম কিন্তু আমরা যখন কারোর নামে মিথ্যাচার, নিন্দা, কুৎসা করি, সেটাও কিন্তু প্রভু সকানে শোনেন। তো এই জন্মাষ্টমীর দিনে কিন্তু শুধু আলাদা করে প্রভুর জন্য ভোগ বা পুজো পাঠ করলেই যে মানে ভীষণ পবিত্র থাকা যায় তা কিন্তু নয়। আসল সারা বছর আসলে মনের মধ্যে একটা শুদ্ধ বিচার থাকা দরকার, যে নিজের কর্মের প্রতি বিশ্বাস, সেটাই আমার মনে হয়। তো সন্ধ্যা আরতি চলছে, আর যেটা বলি যে আমরা সকলেই কিন্তু এখন একটা নেশায় আসক্ত হয়ে পড়েছি যে অন্যের ক্ষতি সাধন। ক্ষতি কী করে করবে? হয়তো যেমন ধরুন প্রথম একটা সহজলভ্য একটা ক্ষতি সাধন করা, সেটা হচ্ছে কুৎসা লটানো, নিন্দা করা, মিথ্যাচার করা। প্রভু কিন্তু সব কিন্তু স্বকানে স্বচোখে দেখেন। তাই সকলকেই কিন্তু এই ধরনের পাপ কাজ থেকে কিন্তু তাদেরকে সকলে বিরতি থাকা দরকার। শ্রী জন্মাষ্টমীর দিনে যারা এই রকম চিন্তাধারা নিয়ে জীবন ধারণ করে, তো তাদের প্রত্যেককে কিন্তু প্রভু কোনো না কোনোভাবে ইঙ্গিত দিয়ে বা একটা ওয়ার্নিং দেয়, তো সেটা তাদের ব্যাপার। তো যাই হোক, আমরা যতটা পারি সৎ এবং পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি। কর্মফল কিন্তু ভীষণ ভয়ঙ্কর হয়, আমরা অনেকে দেখেছি কর্মফলের আশায় কিন্তু আমরা বেঁচে থাকি। তো আমরা সকলেই কিন্তু দেখলেন আমাদের প্রভুজি রাধাকান্তর মঙ্গল আরতি সন্ধ্যাবেলায়, প্রত্যেক দিন কিন্তু সন্ধ্যাবেলায় আমাদের এই ধরনের আরতি হয়ে থাকে, যা আমাদের ঠাকুর ঠাকুর পাড়ার একটা অন্যরকম একটা রৌনক সন্ধ্যাবেলায়, সকাল সন্ধে পূজা পাঠ ভীষণ ভালো লাগে। তো ওখানে সন্ধ্যা আরতির পর এখানে ভোগ নিবেদন হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত প্রাচীন একটি ভজন সঙ্গীত তিনি গাইছেন বংশ পরম্পরায়। তো খুব ভালো লাগলো, খুব ভালো লাগেও। এইভাবেই বাকি জীবনটা প্রভুর চরণে এভাবেই আমাকে এখানে আনা হয়েছে। আমি এটাই সবথেকে বড় ধন্য মনে করি নিজেকে, যে নিশ্চয়ই তার কোনো উদ্দেশ্য রয়েছে, না হলে যাই হোক কি বলবো আর বলার কিছু নেই। উনি যেমন চালাবেন সেইভাবে আমাদেরকে চলতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু আমাকে লিখে জানাতে ভুলবেন না।
তারপর দেখুন প্রসাদ নিবেদনের পর কিন্তু এই যে একটি পাত্র রয়েছে, এখানে জনসাধারণ যে ভক্ত মানুষ রয়েছে তাদের উদ্দেশ্যে বিলি করবার জন্য প্রত্যেক শরীর কিন্তু এখানে নিজের সামর্থ্য অনুযায়ী প্রসাদ এখানে রাখেন, যাতে জনসাধারণ যারা আছেন, যারা ঠাকুরবাড়ির শরীরের বাইরে, তারাও যেন প্রসাদ পেতে পারেন। অসংখ্য ধন্যবাদ জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটা দেখার